হঠাৎ করে দুপুরবেলা বাড়িতে যদি গেস্ট চলে আসে আর চায়ের সঙ্গে দেওয়ার জন্য কোনো কিছুই না থাকে, তাহলে চিন্তার কোনো কারণ নাই। আমি রয়েছি না, pkmaagicfoodfactory, সকল সমস্যার সমাধান। তো চলো, সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি একেবারে ঝটপট রেসিপি, আর চায়ের সঙ্গে খেতে তো খুবই টেস্টি লাগে। তো চলো সামান্য কটা উপকরণ দিয়ে তৈরি করে ফেলি। এটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা বাটিতে 1 কাপ ময়দা, আর 1 কাপ ময়দা নিয়েছি, আর নিয়ে নিয়েছি হাফ কাপ সাদা তেল। তোমরা এখানে তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারো। তো আমার হাতের কাছে এই মুহূর্তে বাটার ছিল না, তাই আমি তেল দিয়েই করে দেখাচ্ছি। তো প্রথমে 1 কাপ ময়দা আর এই তেল একটু ভালোভাবে মেখে নিচ্ছি, কারণ এখানে আরও 1 কাপ ময়দা অ্যাড করতে হবে। তো প্রথমে আগে এটা একটু মেখে নিই, তারপরে ময়দাটা আমি আবার দেব। তো চলো মোটামুটি মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আরও 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আর এটা একটু মাখতে হবে ঝুরঝুরে করে, মানে একেবারে জমাট হয়ে থাকবে না, একেবারে ঝুরঝুরে হয়ে যাবে। তো চলো হাত দিয়ে একটু হালকা হাতে মেখে নিই, টাইট করে মাখলে হবে না, একটু ঝুরঝুরে রাখতে হবে। এই যে দুই হাত দিয়ে একটু ঝুরঝুরে করে নিলাম। এবার আমি এটা চারিদিকে সরিয়ে একটু মধ্যেখানে গর্ত করে নেব। আর কেন গর্ত করছি? নিশ্চয়ই আমি পুকুর করব না, এখানে কোনো কিছু দেবো তাই গর্ত করছি, তো চিন্তার কোনো কারণ নাই। চলো এই গর্তে কী দিব চলো দেখে নাও। এখানে আমি নিয়ে নিয়েছি বরফ গোলা জল, এই যে রেখেছিলাম বরফের টুকরো একটু দেখতে পাচ্ছ সম্পূর্ণ গলে জল হয়ে গেছে। তো এখানে আমি হাফ কাপের মতো জল নিয়েছি, আর হাফ কাপ জলে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ ভিনিগার, আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই জলটা দিয়ে যে ঝুরঝুরে আটা রেখেছিলাম সেটাতে আমি ডো করে নেব। সবটা জল একসঙ্গে দেব না, অল্প অল্প করে দেব আর একটা ডো করে নেব। তো আমার এখানে সম্পূর্ণ জলই লেগে গেছে, যাই হোক আমি তোমাদের পরে দেখাচ্ছি। সম্পূর্ণ জল দিয়ে আমি কিন্তু একটা সফট do তৈরি করে নিচ্ছি। আর এই রেসিপিটা যে একবার খাবে সে তোমার কাছে আবার বায়না ধরবে। আর এটা একেবারে নিত্য নতুন রেসিপি। এই ভিনিগার দিয়েও যে এত সুন্দর কুকিজ তৈরি করা যায় তোমরা হয়তো না দেখলে ভাবতেও পারবে না। তো চলো একটা সফট do তৈরি করে নিয়েছি, আর একটা পলিব্যাগের মধ্যে এটা ভরে মুখটা বন্ধ করে প্রায় 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। এর মধ্যে আরও সফট হয়ে যাবে আর একটুখানি ফুলে উঠবে। তো চলো 5 মিনিট হয়ে গেছে, আমিও চলে এসেছি। আর দেখো আটাটা আমি বের করছি কতটা সফট হয়েছে আর আগের চাইতে একটু ফুলেছে। তো চলো এটা সুন্দর করে আমি একটা মানে রুটি করার মতো একটা লই করে নিচ্ছি। তো এবার এটা একটাই আমি রুটি করব এটা থেকে। তো চলো রুটি করার জন্য একটা বড় জিনিসের দরকার, তো নিচে আমি একটা পলিথিন রেখে দিয়েছি, আর পলিথিনের উপরেই আমি রুটিটা বেলে নেব।
রুটিটা কিন্তু খুব হালকা হাতে বেলতে হবে, একেবারে চেপে চেপে চ্যাপটা করে বেললে হবে না, একটু হালকা হালকা করে দাবিয়ে দাবিয়ে বেলতে হবে। দেখো রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি এর উপরে ছড়িয়ে দেব চিনির গুঁড়ো। হ্যাঁ, তোমাদের বলতে ভুলে গেছি, আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম কিছুটা, মোটামুটি হাফ কাপের মতো করে রেখেছি, জানি না কতটা লাগবে, তো যতটা লাগবে আমি তোমাদের পরে বলে দিচ্ছি। এইভাবে চিনি ছড়িয়ে দিলাম। যেহেতু আমি এই আটাতে কোনো কিছুই মিক্স করিনি চিনি, তো এটা মিষ্টি লাগবে না, যেহেতু এটা কুকিজ তো অল্প অল্প মিষ্টিরও প্রয়োজন। তো আমি চিনি এভাবে দিয়ে একটা ভাঁজ করে নিলাম, তারপরে আবারও হালকা হাতে বেলে নিচ্ছি। এখন যদি প্রেশার দিয়ে বেলতে যাই তাহলে কি হবে বলো তো, রুটি ফুটো হয়ে যাবে, কারণ নিচে যেহেতু চিনি রয়েছে আর উপর থেকে যখন আমি প্রেশার দেব তখন রুটি কিন্তু ছিঁড়ে যেতে পারে বা ফুটো হয়ে যেতে পারে, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। তো খুব হালকা হাতে আমি এইভাবে বেলে নিচ্ছি। একটু রুটিটা বড় হলেই আবারও কিন্তু আগের প্রসেসে আমি এখানে চিনি ছড়িয়ে দেব। তো চলো, রুটিটা কিছুটা বড় হয়েছে বেলে, এবার আমি এর উপরে হালকা করে চিনির গুঁড়ো আবার দিয়ে দেব। আর চিনির গুঁড়ো দেওয়ার পরে আবারও রুটি আমি ভাঁজ করে দেব। প্রতিদিনের মতো আজও আমি বলবো তোমাদের, যদি কোনো নতুন বন্ধু আজ আমার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিদিনই এই ধরনের সহজ সরল রেসিপি তোমাদের সামনে নিয়ে আসি। তো এই ধরনের রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা এই ধরনের রেসিপি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যদি কেউ অন্য ধরনের কোনো কিছু রেসিপি দেখতে ইচ্ছুক হও তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি তোমাদের ইচ্ছা পূরণ করার চেষ্টা করব। তো চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রুটি অনেকগুলোই ভাঁজ দিয়ে দিয়েছি। এখানে আমি 6 ভাঁজে ভাঁজ করেছি রুটিকে, তারপরে একটা চৌকো সাইজ দিয়ে নিয়েছি। এবার চাকুর সাহায্যে 3 টুকরো করে নিচ্ছি। এরপরে আড়াআড়ি করে ট্রায়াঙ্গেল শেপ দিয়ে দিব। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিতে পারো। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলাই হয়নি, আমি এখানে ময়দা ইউজ করেছি। তোমরা যদি ময়দার পরিবর্তে আটা ইউজ করো তবুও চলবে। হ্যাঁ, আরও একটা কথা যে আমি এখানে আজকে বেক করব। তোমরা যদি বেক না করতে চাও, হাতে সময় খুবই কম থাকে, তাহলে তোমরা এটা তেলে ফ্রাই করে নিতে পারো, কিন্তু বেশি লাল করতে হবে না। গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লোয়ে রেখে হালকা আঁচে হালকা হালকা লাল করে ভেজে নিতে হবে। তো চলো, আমি বেক করার জন্য এইদিকে একটা থালা নিয়ে নিয়েছি, আর থালাতে সাদা তেল খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আর একটা একটা করে এগুলো আমি সাজিয়ে নিলাম। আর অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই আগে থেকে চাপিয়ে দিয়েছি প্রিহিট হওয়ার জন্য। তো চলো, সেটা কিন্তু হিট হয়ে গেছে, এখন থালাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এভাবে ঢাকা দিয়ে আমি রেখে দেবো প্রায় 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট পরে আমি ফিরে এসে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো অনেকটাই ফুলে গেছে। তো এটার ভিতরে যেহেতু চিনি দেওয়া রয়েছে তার জন্য আমি এটা উল্টে দিচ্ছি, না হলে এক সাইডটা পুড়ে যেতে পারে। তো এইভাবে আমি সবটা বিস্কিট বলো আর কুকিজ বলো যাই বলো না কেন, এটাকে আমি উল্টে দিচ্ছি এইভাবে। এইভাবে উল্টে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর দেখো নিচের দিকটা খুব সুন্দরভাবে বেক করা হয়ে গেছে। এবারও গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লোয়ে রেখে রেখে দেবো প্রায় 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে আসছি। এই যে দেখো কত সুন্দর কালার এসছে, উপর থেকেও কালার হয়ে গেছে। আর এখন এই অবস্থায় কিন্তু একটু নরম থাকবে, তো এখন গরম আছে তাই আমি রেখে দিচ্ছি। ঠান্ডা হলে এটা অটোমেটিক শক্ত হয়ে যাবে। আর তারপরে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তো চলো ঠান্ডা হয়ে গেছে আর আমি এটা একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কালারটা এসছে, হালকা হালকা ব্রাউন কালার। আর এবার কিন্তু এর উপরে আমি গুঁড়ো করা চিনি ছড়িয়ে দেব। গায়ে একটু একটু চিনি লেগে থাকবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এত অল্প সময়ের মধ্যে একটা ইউনিক রেসিপি তোমরা খুব সহজেই করে নিতে পারবে। ঘরে সামান্য কটা জিনিস থাকলেই হবে, আর খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়। তো চলো একদিন হলেও এই রেসিপি অবশ্যই ট্রাই করবে। আর এতক্ষণে তোমরা আওয়াজ শুনে বুঝেই গেছো যে কতটা শক্ত হয়েছে, কারণ এখন তো ঠান্ডা হয়ে গেছে, তাই আওয়াজ শুনে বুঝতে পারছো যে একেবারে খাস্তা তৈরি হয়েছে। চলো আমি তোমাদের একটা ভেঙেও দেখাচ্ছি। আর সবচাইতে মজার কথা কি জানো তো, এটা তোমরা একদিন করে প্রায় এক মাস সংরক্ষণ করে রাখতে পারবে এয়ারটাইট কন্টেনারে, কোনোভাবেই নরম হয়ে যাবে না। আর যখন ইচ্ছে তখন তোমরা এটা খেতে পারবে বা বাচ্চাদেরও দিতে পারবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।